দেখান আজকে যে পাইকারি যে ফ্লেকভি দেবো দর্শক ভাই, আমেরিকান ফ্লেকভি প্লাস এটা হিটে আইছে, আমরা 20 দিন পরে বাদ দিতে ইলেকট্রিশনে বীজ দিতে পারবি।
তার মানে দর্শক ভাইরা কিনে নিয়ে যায় বীজ দিতে পারবে,
আবার দর্শক ভাই যদি মনে করে আমার কাছে 20 দিন রাখি দিয়ে আমি হিট দিতে দেবো, তাও দিতে পারবো।
তাও দিতে পারবেন, মানে পাইকারি রেটে দিবেন,
কিন্তু আমেরিকান ফ্লেকভি পাইকারি রেট, কোনো দর্শক ভাই আজকে কোনো দিক কমতি থাকবে না। আর আমার কথা কাজের মিল না হলে দর্শক ভাইকে আমি আবার বলছি, দর্শক ভাই ড্রাইভারের বাজি রাখি আমাকে ফোন দেবেন, গরু আমি ঘুরলে আসবো।
ড্রাইভারে বাইরে রেখে ফোন দিতে হবে।
হ্যাঁ, আমার কথা কাজে মিল না হলে ড্রাইভারের বাজি রাখি ফোন দিয়ে আমাকে আমি গরু ঘুরলে আসবো।
দর্শক ভাইদের তো এত অফার দিচ্ছেন, কেউ তো দেয় না।
আরে আল্লাহ, আমার কথা আমি তো মিথ্যা কথা বলবো না। দর্শক ভাই যদি গরু চিনে আমার কথা গরু কিনতে পারবে, আর দর্শক ভাই যদি গরু না চিনে গরু কিনেও লাভ হবে না, কিছু করে লাভ হবে না।
হ্যাঁ, তাহলে এটা 100 ফ্লেগভি। বয়সটা কত আছে
এটা বয়স যে 13 মাস প্লাস, গরুটা হিটে আছে, যে আপনি মিউকাস লাগিয়ে আছে দর্শক ভাই দেখান, এই দেখেন মিউকাস লাগিয়ে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন, লাগিয়ে আছে, পরে পরে হেঁটে আবার দিতে পারবে।
দর্শক ভাই পরবর্তী ইলেকট্রিশনে দিতে পারবেন। আর এই যে একটা জিনিস দেখেন দর্শক ভাই যদি 20 লিটারের আবদার করে দুধের, এই যে আমি কোত্থেকে দিব দেখেন দর্শক ভাই, আপনি গরু কিনলে গরুই কিনতে হবে দর্শক ভাই।
এই যে তলাটা প্রচুর জায়গা দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
আমেরিকান ফ্লেকভি দর্শক ভাই টিপির ভিতরে সাজ দিয়ে মিলা লিবি।
সার্চ দিয়ে মিলাই নেবে।
জি,
তাহলে সিরিয়াল নাম্বার এটা 1, এটার কি দামটা বলে দিবেন নাকি?
আমি দুইটা গরুই প্যাকেজ হিসাবে লাগবো যে দর্শক ভাই নেবে। আমার মনে হয় না পাবনার মাঝ থেকে কোনোদিন দর্শক ভাই কোতে পারবে যে সাইদুল ভাই থেকে আমি গরুলি ঠকিনি।
তাহলে এটার দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন।
আলোচনা সাপেক্ষে দেখান
তো চলুন আমরা 2 নম্বর গরুটা দর্শক ভাইদের দেখাই। ভাই সিরিয়াল নাম্বার 2, এটাও তো একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি।
দর্শক ভাই, দেখান কেউ কারোর থেকে কমলা, এটা কিন্তু মুন্ডি ফিলাকবে।
এটা মুন্ডি, তাহলে মাথাটা দেখাই দর্শকদের।
এটা দর্শক ভাই দেখান, শিং হলে আবার আমি বলছি ড্রাইভারের বাজি থেকে গরু ঘুরিয়ে দেবেন।
ও কখনোই শিং উঠবে না,
শিং উঠলেই তো ড্রাইভারের বাজি থেকে গরু ঘুরিয়ে দেবেন রানিং।
গরু ব্যাক দিতে পারবে রানিং এ।
হ্যাঁ, এটা 12-13 মাস বয়স, এটাও হিটে আসবে যে কোনো সময়, যে কোনো সময়।
দর্শক দেখতে পাচ্ছেন এটা বয়সটা কত আছে, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
আল্লাহ, কোন রকম কোনো দিকে কমতি থাকলে দর্শক ভাই, এগুলা দামি গরু, আমি আবার বলি যে দর্শক ভাই নিবি তারে কিন্তু কষ্টের টাকা।
কষ্টের টাকা আসলে,
তাহলে আমি বলবো যে দর্শক ভাই আপনারা যে কোনো একজনকে পাবনায় বিশ্বাস করে মাল কিনেন, আমার মনে হয় না আপনাদের কোনো অসাধু ব্যবসায়িক ঠকাতে পারবে বা আপনাদের কাছে।
আসলে ঠকাতে পারবে। দর্শকদের মাজাটা দেখায়, অনেক ভারী একটা মাজা, তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
আপনি এই যে দর্শক ভাই দেখান, দর্শক ভাই যে 20 প্লাস দুধের আবেদন করে, আমরা কোথায় থেকে দেব?
আসলে প্রচুর জায়গা দর্শক দেখতে পাচ্ছেন,
গরু তো জিনিসটা এক নম্বর কিনলে তো 20 লিটার দুধ পাবে দর্শক ভাই।
প্রচুর জায়গা দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন,
ঠিকানা, আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা গ্রাম।
তাহলে দর্শক ভাইরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিনতে পারবে।
ওই হোয়াটসঅ্যাপ আমার দুইটাই আছে। আর পাকিত পক্ষে আমি একটা কথা বলি দর্শক ভাই, আপনারা পাবনার মাটির কারুর ছলা কথায় কলা ভিজিবেন না, যায় প্রকৃত খামারি কিনা গরু আছে কার কাছ, তার কাছে আসেন। আপনি কই মোড়ের পাত ধরলে কি অরণকুলা হাটে ধরি সারি দুই গাল ভাত খাওয়াইলে একটা চা খাওয়াইলে চলেন ভাই, ওইসবের পাল্টাই আপনারা পড়বেন না। সরজমিনে খামারে এসে দেখবেন গরু আছে কিনা।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।